বন্ধুরা, আজ রথ উৎসব, তাই বেলঘরিয়া রথতলায় সুবিশাল এক Rathyatra পালন হয়। সেই উৎসবে সামিল হওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ সেই রথযাত্রায়। তোমাদের যাবতীয় সমস্তটাই দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
একটি ওপর ফোন কারোর হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন সেই ফোনটি আমাদের মঞ্চে এসে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছ রথতলা সেই পুরনো রথ, ঐতিহ্যবাহী রথ।
আমরা সবাই মিলে রাস্তায় নামলে তবেই আমাদের ইতিহাসের পুনরুদ্ধার সম্ভব হবে আগামী দিনে। গৌরব, সেই গৌরবকে গৌরবান্বিত করে এগিয়ে নিয়ে যেতে হবে বেলঘরিয়ার মানুষকে, বেলঘরিয়ার মামাটি মানুষ, নাগরিক সমাজকে। বেলঘরিয়ার ইতিহাস এবং ঐতিহ্যকে বাঁচাতে হলে বেলঘরিয়ার নাগরিক সমাজকে রাস্তায় নামতে হবে। এই আশা এবং আকাঙ্ক্ষা আপনাদের কাছে তাই এই রথটি কেন্দ্র করে আপনাদের কাছে আহ্বান।
এই রথ উৎসব উপলক্ষে বেলঘরিয়া রথতলার মোড় এবং তার আশেপাশে সংলগ্ন সমস্ত এরিয়া খুব জমজমাট থাকে। দুটো মেলা বসে এবং প্রচুর মানুষের ভিড় হয়। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে, প্রচুর দোকানপাটও বসে, যা তোমাদের দেখাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তোমরা দাও শাশ্বতী এবং মণিমালা দুজনে মিলে বরণ করে নাও পার্থ দেবনাথকে, শিক্ষক পার্থ দেবনাথকে বরণ করে নিচ্ছে। আমাদের এই Rathyatra নিয়ে আপনাদের এই উচ্ছ্বাসের ধারা এগিয়ে আসুক, এগিয়ে চলুক।
দেখতে পাচ্ছ এখন রথের কাছে চলে এসেছি। এখন যে রথটি দেখতে পাচ্ছ সেটি বলরাম দেবের রথ।
এই যে রথ রথতলার মোড়ে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। আজ রথ, সেই উপলক্ষে প্রচুর মানুষ এসছে। পরপর তিনটে রথ রয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছ বলরাম দেবের রথ রয়েছে, এখানে রয়েছে সুভদ্রা মায়ের, তারপরে রয়েছে Jagannath দেবের। পরপর তিনটে রথই তোমাদের দেখাবো। তো চলো যাবতীয় তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, সঙ্গে থাকো। এইখানকার রথগুলোকে Puri র রথের আদলে তৈরি করা হয় বলে সুবিশাল রথ। এই রথগুলোকে মানুষ যখন টানে তখন মাঝে মাঝে বেঁকে যায়, তাই সোজা করে দেওয়ার জন্য ক্রেন নিয়ে আসা হয়। এখানে বহু ভক্তরা সামিল হয়। দেখতে পাচ্ছ নাগা সন্ন্যাসীরাও এসছে এই রথযাত্রায় সামিল হতে। রথতলার রথ দেখতে পাচ্ছ পেছনে দাঁড়িয়ে রয়েছে, পরপর রয়েছে তিনটে রথ, প্রচুর মানুষের ভিড়।
এবং আমরা আমাদের সামনে বলরামের মন্দির এসে গেছি।
এখন যে রথটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বলরাম দেবের রথ।
শুধু আমাদের যে মানুষের শক্তি সেটা যথেষ্ট নয়, আমাদের ট্রেন আনতে হচ্ছে। কারণ ট্রেন দিয়ে যদি না ওঠানো যায় Jagannath দেবকে নাড়ানো যায়।
এখন তোমাদের একদম সামনে থেকে বলরাম দেবকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে।
আমার ভক্তদের তুমি দেখো। তখন Jagannath দেব বললেন, তোমার ভক্তদের কি করতে হবে বলো? বলল, আমার ভক্তদের পূর্ণ অধিকার দিতে হবে, তারা খবর পেলে তাদের পিছিয়ে রাখা যাবে না, তারাও দড়ি টানবে, তারাও রথের সামনে থাকবে।
এখন যে রথটি দেখতে পাচ্ছ এটি সুভদ্রা মায়ের রথ।
বলরাম দেবের রথ দেখতে পাচ্ছ, ওই দূরে দেখা যাচ্ছে সুভদ্রা মায়ের রথ, এটাই দেখতে পাচ্ছ। এখানে রয়েছে Jagannath দেবের রথ, দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রচুর মানুষ নানান রকম জিনিস সেজে এসছে, দেখতে পাচ্ছ।
नेहा कुमारी का माता, नेहा कुमारी का माता रेखा देवी आप कहाँ हो? रेखा देवी आप कहाँ हो? नेहा कुमारी मंच पर आ गया, आप कब आइएगा?
তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ Jagannath দেবের রথ রয়েছে সামনেই, এই দিকটা রয়েছে সুভদ্রা মায়া এবং একদম সবার আগে রয়েছে বলরাম দেব। টোটালটাই তোমাদের দেখালাম, এখন দেখাচ্ছি Jagannath দেব। দেখতে পাচ্ছ সামনে Jagannath দেবের রথ রয়েছে,
আমাদের মঞ্চে আমাদের Rathyatra কমিটির সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় মদন মিত্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। জয় Jagannath.
অনেকক্ষণ ধরে উনি মঞ্চে রয়েছেন। আমাদের রেখা মিত্র আছেন আমাদের মধ্যে, আরো অনেকে উপস্থিত আছেন।
দেখতে পাচ্ছ Jagannath দেবের রথ রয়েছে একদম সামনেই, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি একদম। দেখতে পাচ্ছ একদম Jagannath দেবের রথের কাছে চলে এসেছি। তো চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি।
আমাদের সুভদ্রা মাতার গাড়ি, সুভদ্রা মাতার রথ আমাদের মধ্যে রয়েছে। সুভদ্রা মাতার রথ আমাদের মধ্যে রয়েছে। সাবধানে আপনারা কিন্তু রথের রশি ধরে টানবেন।
শকুন্তলা দেবী, আপনি আশা করুন, আপনার মেয়ে মঞ্চে রয়েছে, চলে আসুন। শকুন্তলা দেবী গোয়েঙ্কা অরুণ কমপ্লেক্সে থাকেন, মঞ্চে চলে আসুন। আমাদের মঞ্চে যেখান থেকে ঘোষণা।
দেখতে পাচ্ছ তোমাদের একদম সামনে থেকে সুভদ্রা আমাকে দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজানো রয়েছে।
এইদিকে টানুন, আস্তে আস্তে সোজা যাবে। রথটা বেঁকে আছে, এইদিকে টানুন। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, জয় Jagannath. মিঠু গাঙ্গুলি, মিঠু গাঙ্গুলি, মিঠু গাঙ্গুলি, আপনার কিছু হারিয়ে গেছে কি? যদি হারিয়ে গিয়ে থাকে, যদি হারিয়ে গিয়ে থাকে মঞ্চে যোগাযোগ করুন। মিঠু গাঙ্গুলি, আপনার কিছু হারিয়ে গিয়ে থাকলে মঞ্চে যোগাযোগ করুন, আমাদের মঞ্চে যোগাযোগ করুন। মিঠু গাঙ্গুলি।
এখন দেখতে পাচ্ছ তোমাদের একদম সামনে থেকে প্রভু Jagannath কে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর করে সাজানো রয়েছে। বন্ধুরা, বেলঘরিয়ার রথতলায় সুবিশাল এক Rathyatra পালন হচ্ছে। প্রতি বছরও নয়, এবছরও যে রথ তৈরি হয় Puri র সমস্ত নিয়মকানুন মেনে Puri র আদলে, দেখতে পাচ্ছ সেই রথ। প্রচুর মানুষের ভিড় জমেছে সেই রথ দেখবার জন্য। যারা এবছর এখনও আসতে পারোনি তারা উল্টো রথযাত্রায় অবশ্যই আসবে, তোমাদের খুব ভালো লাগবে, দেখতে পারবে প্রচুর মানুষের ভিড় এই রথযাত্রাকে ঘিরে। Jagannath ের প্রসাদ দেওয়া চলছে।
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে তোমার Jagannath.
জয় গোপাল। দেখি এদিকে দেখাও।
ছোট মেয়ে প্রিয়াঙ্কা অপেক্ষা করছে, মঞ্চে চলে আসে।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা বন্ধুরা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবে কোনো এক নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।